পারিবারিক অভাব অনটন নিত্যদিনের সঙ্গী। বাবার অকাল মৃত্যুর পর অন্যের বাড়িতে কাজ করে মা সামলেছেন সংসার। ছেলের হাতে তুলে দিয়েছেন হাত খরচের টাকা। অন্যদিকে ফুটবলার হওয়ার লক্ষ্যে বিভোর ছেলে কলকাতায় গিয়ে রাতে সামান্য মুড়ি খেয়ে হাওড়া স্টেশনে রাত কাটিয়ে ভোরে ময়দানে যোগ দিয়েছে অনুশীলনে। এভাবেই জেদ আর অধ্যবসায়ের জেরে কলকাতার টালিগঞ্জ অগ্রগামী ফুটবল দলে খেলার সুযোগ পেল বাঁকুড়ার INDAS-এর রায়পাড়ার শ্যামাপদ মল্লিক। একসময় শ্যামাপদর এই ফুটবল প্রেমকে যারা কটূক্তি করত, এখন তারাই বাহবা দিচ্ছে। টালিগঞ্জ অগ্রগামী দলে খেলার সুযোগ পেয়ে খুশি শ্যামাপদ নিজেও। তার কথায়, স্বপ্ন দেখতাম একদিন না একদিন কলকাতার বড় কোনো ক্লাবের জার্সি গায়ে তুলব। আজ সেই স্বপ্ন পূরণ, ভালো লাগছে।
আমার মা লোকের বাড়িতে কাজ করে আমাকে কোনো দিনকার জন্য বলেনি যে তুই কাজ করতে যা, খেলাধুলা ছেড়ে দে, এরকম কোনো দিনকার জন্য বলেনি। বাবাও খুব ভালোবাসতো খেলাধুলাটাকে নিয়ে। আজ বাবা কোনো কারণে নেই। মা লোকের বাড়িতে কাজ করে আর করে আমাকে টাকা পয়সা দিয়ে কলকাতা দিয়ে পাঠাতো যে যা তুই খেলার জন্য আমাকে কোনো দিনকার জন্য বারণ করেনি। লক্ষ্য ফার্স্ট ডিভিশন ক্লাব এরকম না, আমি চাইবো যেন আরও বড় ক্লাবে আমি যেতে পারি। আর যেটার জন্য আমাকে বলা যে যারা আমাকে অনেক সহযোগিতা সাহায্য করে, আমার যে ফিটনেস গ্রুপের যে স্যারেরা বা যে দাদারা নিজেদের পকেট মানির টাকা থেকে টাকা বাঁচিয়ে প্র্যাকটিসের শেষে রাতের পর রাত হাওড়া স্টেশনে কাটানো, না খেয়ে না দিয়ে বাড়ি থেকে মুড়ি নিয়ে যেয়ে খাওয়া, ওই দাদারা দেখেছে যে আমার মধ্যে প্রতিভা আছে। সবশেষে ওরা যারা নিয়ে এসেছিলো FIFA referee Ranjit Bakshi sir, Munshi sir, Gautam sir, তারা আমাকে এখান থেকে তুলে নিয়ে গেছে। বাঁকুড়া থেকে একটা ছোটো গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে কলকাতার বুকে জায়গা করা, তারা তো জায়গাটা দেখিয়ে দিয়েছিলাম। যাই হোক, কোনো কারণে সবাইকার আশীর্বাদ নিয়ে ওখানে নিজের মতন করে জায়গা করে নিয়েছিলাম। ওরা নিজেদের পকেট থেকে টাকা পয়সা দিয়ে আমাকে অনেকভাবে সাহায্য করে যে না তুই খেলাধুলাটা ছাড়িস না, তুই এরকমভাবে থাক, লেগে থাক, আমরা তোর পাশে আছি, সবসময় বলেছে। মাও আমাকে সবসময় বলেছে, বাবা তো ওপর থেকে সবসময় দেখতে পায়। ওই কারণে হয়তো আমি বড় হতে পেরেছি। আর এরকমভাবে আমার পাশে সবাই থাকলে হয়তো পরে আরও বড় হতে পারবো। যারা
ছেলের মনের ইচ্ছা পূরণ হওয়ায় খুশি শ্যামাপদ মল্লিকের মাও। কে অনেক রকমের কথা বলতো, কারো কথায় আমরা কান দিইনি। বিশ্বাস ছিল ছেলে একদিন পারবে। সকলের আশীর্বাদ আর শুভেচ্ছায় ছেলের এই সাফল্যে তিনিও খুশি। INDAS-এর বিধায়ক নির্মল ধারা শ্যামাপদর বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। খেলা সংক্রান্ত বিষয়ে কোনো সাহায্যের প্রয়োজন হলে তিনি তার হাত বাড়িয়ে দেবেন বলে আশ্বাসও দিয়েছেন।
আমার তো বলতে নেই, ঠাকুরের কৃপায় তোমাদের পাঁচজনকার আশীর্বাদে আমি খুবই মানে গর্ব হয়েছিল আমার ছেলে যখন ওই বড় ক্লাবে পেয়েছিল। আর আমি লোকের দুয়ারে কাজ করে এখনো মাঠে কাজ করি, আর এখনো খেটেই আমি এটাকে এখনো ইয়ে করি ছেলেকে। তাও এখনো এই নিজের শরীর খারাপ হয়, ওর বাবা কত হার্টের রুগী ছিল, সেই সব নিয়ে ওই নিয়েই থাকতো। ও বললো মা আমি কোনোদিন বলি না যে বেটা চ তুই মাঠে কাজ করতে চ আমার সাথে, আর কোনোদিন আমাদের এক কাঠা জমিও নাই জায়গাও নেই, এইটুকুর মধ্যেই আমরা সব কিছু, বুঝতে পারছেন তো। দেওয়ার ওই ছেলেকে নিয়ে ওই গর্ব।
আজ INDAS-এর একটা গর্বের বিষয়। বহু অভাব অনটনে থাকা সত্ত্বেও লক্ষ্যে অবিচল থেকে বহু কষ্টের মধ্য দিয়ে কলকাতার টালিগঞ্জ অগ্রগামী ফুটবল ক্লাবে ও খেলার সুযোগ করে নিয়েছে। তাই INDAS-বাসীর আজ গর্বের বিষয়। আমি দেখেছি যে বাংলার বহু প্রতিভাবান খেলোয়াড় তাদের অভাব অনটনের জ্বালায় তারা সংসার চালানোর তাড়নায় তারা খেলা ছেড়ে ভিন্ন ভিন্ন পেশাতে নিযুক্ত হয়েছে। এই ভাই শ্যামাপদ মল্লিক এই অভাব অনটনকে উপেক্ষা করে তিনি নিজের লক্ষ্যে অবিচল থেকে আজ কলকাতার একটা নাম করা টালিগঞ্জ অগ্রগামী ফুটবল ক্লাবে নিজের প্রতিভাকে তুলে ধরেছে। আগামী দিনে এই ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আমার INDAS-এর নাম একটা স্বর্ণ অক্ষরে খেলোয়াড় হিসাবে ও INDAS-এর নাম উজ্জ্বল করবে, এটাও ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।